কোনটিতেই দেখো, ওই দেখো শিয়াল চলে আসছে।
একটা আছে, চলো ওখানে তুলবো ওইখানটায়।
এমনি ফেলাইলো কোন দিক মাথায় এইখানে ছিল।
দেখো দেখো কত ছাগল, দেখো ছাগল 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 ছাগল। শিয়ালটা পালিয়ে গিয়েছে। চলো চলো একটু স্পিডেই চলো। হাত ঘুরে বলে এটা সর্ষে তো লাগাইনি তাও মানুষ না।
এই বছর এখনো সরষে লাগে
এখানে আমি ডিউটি, দেখো এই স্কুলটায় আমি ডিউটি করে গেছি
ওটার সময় নাকি?
ভোটের সময়, না ওই দুয়ারে সরকার না কি একটা হয়েছিল তখন। বাউরের ঘর দেখো, এই দেখো ভাদুর স্বাস্থ্য কেন্দ্র।
ভাদুর স্বাস্থ্য কেন্দ্র এটা,
এই দেখো এই মাঠটাই ছিলাম, এই এই স্কুলটায় ডিউটি করে গেছি।
এটা পাহাড়।
দূরের পাহাড় পাড়া।
ভাবতে গেছিলাম তারপর যাবা
দেবতাদের বাড়িটা মনে হয় এইটা বাড়ি।
ভাদুরের মধ্যে বলা নয়।
হ্যাঁ, অনুষ্ঠান হয়েছিল, এখানেও এসেছিলাম আমি।
এই আমি তো আজকে আসিনি, আর দিব দিব কালকে আসবো, কালকে আসবো, কালকে আসবো, কালকে আসবো, কালকে আসবো।
এই দাঁড়া দাঁড়া,
আরো তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি আছে একটু।
এই তোরা কি করছিস বল,
সরস্বতী পূজার চান্দা, সরস্বতী পূজার লাগে চান্দা তুলছি।
আসার সময় দেবো।
না না না, এ ধর রে।
কি করছিস তোরা?
সরস্বতী পূজার চান্দা, সরস্বতী পূজার লাগে চান্দা তুলছি। ও তোমরা কি বার করছো?
আচ্ছা আচ্ছা, ভিডিও করছি, দেখ তোরা অন্যায় করছিস, তোরা ভিডিও করছি দেখ।
আরে আমরা আসার সময় দেবো।
অন্যায়
এই আমরা আসছি, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবো বা খাবে
না না না, সবাই বলছে আসার সময় দেবো।
এ দেরি আছে এখনো সরস্বতী পুজো।
হাই গাইস বন্ধুরা সব তো দেরি করে দিলে তো আপনাদের কষ্ট হবে।
না না সরষে তো দেরি হচ্ছে।
না না, দিচ্ছে আর দিচ্ছে রে।
গেট উঠে বললাম আমাদের, বাহ তোরা ভাদুরের ছেলে পেলে খুব জোর তো।
দেখ তোদেরকে ভিডিও করে নিল
দেখ তোদের ভিডিও করে নিলাম। হাই দিদে, এ হাই দিদে।
সবাই, হাই দি দে।
হাই গাইস বন্ধুরা সব, হ্যাঁ চলে যাও চলে যাও।
হ্যাঁ
সে ফুলের গাছ। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা ভাদুর পার করে চলে আসলাম। কেমন অন্ধকার কুয়াশা চলে এসেছে দেখো, অন্ধকার লাগছে। এটা পুরো জমি, মাঠান জমি যেগুলো বলে না রাঘব।
হ্যাঁ, পেঁয়াজ চাষ হয়েছে সব চারিদিকে।
পেঁয়াজ চাষ, এদিকে পেঁয়াজ চাষ বিখ্যাত, শুধু পেঁয়াজের চাষ হয় এদিকে।
আর দিকে নতুন ঘাট পাড়িয়ে যাই ওই দিকটা এগারো তিন ওই চোদ্দো মতো, চোদ্দো কিলোমিটার। মানে আমাদের খালকাতেই অফিসে
আচ্ছা, মানে আমাদের বাড়ি থেকে ভাদুর হচ্ছে দশ কিলোমিটার, আর তোমাদের বাড়ি গেলে কুড়ি কিলোমিটার, তাই তো?
মহিষের দিকে
এই দেখো এখনো সেই জমিতে পাট হয়েছিল, সেই পাটের পাটখাড়িগুলো এখনো আছে দেখো।
ভাদর তোমার ওইখান থেকে দশ কিলোমিটার যাই পঁচিশ কিলোমিটার হবে,
রাস্তা খুব খারাপ, রাস্তা খুবই খারাপ,
পঁচিশ কিলোমিটার হবে আসতে গেলে।
রাস্তা একটুও ভালো না।
আমার মাথা
মাথা উঠে এখন রাখি ম্যাডাম আসবে কখন?
খাওয়ার জন্য না
একটা হিন্দু গ্রাম।
বিধানটা।
কত দূর লেখা আছে এটা? ভান্ডাদের বিল এটা?
এইটা ভান্ডাদের বিল না, ভান্ডাদের বিল থেকে এইটা একটু এসছে।
ও এই সেই ভান্ডাদার বিল।
এটা ভান্ডাদের বিল। এই দেখো আমার বোনের বাড়ি এইটা, এই ঘাটের ওই দেখো পায়খানা বাথরুম দেখা যাচ্ছে ওইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ভান্ডারদার বিল। এই বিলের মাছ খেতে যা লাগে না, হেব্বি লাগে। একবার এসেছিলাম স্যারের সঙ্গে, তখন এই রাস্তা ভালো ছিল না।
এইটা
হ্যাঁ, এই রাস্তা দিয়ে এসেছিলাম চার চাকা গাড়ি করে।
জাফরাবাদ এসেছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে এদিকে জমি আর এদিকে ভান্ডাদার বিল। ভান্ডাদার বিলে মাছ খেতে হেব্বি লাগে, হেভি টেস্ট এই এই বিলের মাছ। ভান্ডারদার বিল পাম্প
এই দেখো বিলে বিলের জল উঠছে এইটাতে।
এটাই।
হ্যাঁ বড় বড় মোটর আছে, এরা মাছ জাল পাচ্ছে মাছ ধরার জন্য।
আচ্ছা,
এই দেখো ডানাতে জাল।
ডোঙা বলে, ডোঙা। ভিডিওটা অনেক বড়ই হলো, কিছু করার নেই।
আরে রাস্তায় কি হচ্ছে ইয়া, গাড়ি যাবে?
ভান্ডারদার বিল।
কেন বন্ধ মতো না। আরে দেখো
আচ্ছা,
ওইটা সত্তরপুর,
হ্যাঁ, এই রতনপুর বলছে তো এটা। রতনপুরের প্রাইমারি স্কুল, স্কুলটা লেখা আছে দেখলাম।
এইটা রতনপুর, হ্যাঁ সত্তরপুর,
চৈতন্যপুর রতনপুর হচ্ছে। ও ব্যাকে ব্যাকে রাস্তা।
ওইটা সত্তরপুর।
কতগুলো বাচ্চা দেখো মাছ ধরছে। মন্দিরটা
ওই দিকটা ঢুকতে হবে না,
বন্দে মাতালা, এটা মন্দির তাই তো?
ছোট করে করলে একটু
কাটবো।
প্রথম থেকে লাস্ট যাওয়া তখন।
শর্ট দেবো একটা, একটা বড় যাই যাক। এটা সেই বন্দে মাতালা, কোন গাছটার জন্য বিখ্যাত বলছিলা?
ওই তো আসো দেখাচ্ছি।
মুসলিম, তার মধ্যে এইখানটা একটা মন্দির না, সাংঘাতিক ব্যাপার।
হুম, ভালো জাগ্রত জাগ্রত জায়গা এটা। এই দেখো এটা না, ওরা এই দেখো মনসা করেছে।
মুসলিমরা কিছু বলে না তো?
আমাদের ওই তাজপুর, তাজপুর মদন বালিকা জাগ্রত।
এখানে ডিউটি দেয় গো, দেয়, আমি আসি না, না আমাকে দেয় না, আমার দূরে বাড়ি বলে।
আমার বাবা শুনবেন, কানায় ছিলেন, কানায় ছিলেন। আমার ওই গেটটা বন্ধ, দেখো বাইরে ওটা শুনে দেখাচ্ছি।
শ্রী শ্রী।
জুতো খুলো দিদি, জুতো খুলো, আসো ঠাকুর দেখবা।
হ্যাঁ ওগুলা
রাধার কৃষ্ণ।
না না, ওই যে শিলা আছে, নারায়ণ শিলা ওটা।
হ্যাঁ ওই তো নারায়ণ। আর এইগুলা যার যার ইয়ে আছে সব।
হুম
ওই দিকটা ঘুরে আসা হলো, ঘুরে আসো, চলে যাও সোজা পাক দিয়ে।
হুম হুম। বাইকটায় আরে খিচুড়ি মুচুড়ি হয় জানো কি বড় বড় আখা দেখো।
হুম, বাবা এখানকার কড়াই দেখলে তোমার মাথা খারাপ। ওই দেখো কড়াই, দেখো ওই দেখো কড়াইগুলো, ওই দেখো সব রাখা আছে, ওগুলো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভান্ডাদার বিল।
ওই বিলের ঘাটে যাবো আগে দেখবি।
এটা একটা শর্ট ভিডিও করবো, এত বড় ভিডিও যদি কেউ না দেখে শর্ট ভিডিওটা করে এই মন্দিরে তুলে দেবো। কত দূর পেরিয়ে আসলাম, আমাকে এই জন্য ডিউটি দেয় না গো, এখানে সবাইকে ডিউটি দেয়, আমাকেই দেয় না।
আসবা এবার বলবা আমি
না না আমি নেবো না, এত দূর আমি ডিউটি আসতে পারবো না তো। আমি ঘন্টা বাজে হয়ে দেবো।
দাঁড়াও, এই গাছটা জাগ্রত, এটা হচ্ছে বন্দে মাতলা গাছ, এইটা হচ্ছে মা বন্দে মাতলা।
এটাই আসলে এটা কি মা শিবা ভোলেনাথ না
হ্যাঁ এই গাছটাই জাগ্রত, বন্দে মাতলা বলে এটা। দেখো ভান্ডাদের বিল,
বট বৃক্ষ তো না। অনেক বড় ভিডিও হয়ে গেল তাই।
ওইটা মহিষ মারা।